প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণী সেমিস্টার 1 philosophy অর্থাৎ এই দর্শন বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের যে পঞ্চম অধ্যায়, তো পঞ্চম অধ্যায় রয়েছে দেখো ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ। এই যে অধ্যায়টি রয়েছে এখান থেকে হাতে গোনা কয়েকটা প্রশ্ন আজকের এই পর্বে আলোচনা করব। তোমাদের পঞ্চম অধ্যায় হচ্ছে ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, তো এগুলো তোমরা দেখে নাও। তো প্রথম যে প্রশ্ন রেখেছি, ন্যায় দর্শন কোন সম্প্রদায়ভুক্ত? ন্যায় দর্শন এটা সবসময় হচ্ছে আস্তিক সম্প্রদায়ভুক্ত। আর 2, প্রমাণের মধ্যে কি পাওয়া যায়? প্রমাণের মধ্যে কি পাওয়া যায়? প্রমা পাওয়া যায়। এ খুবই সহজে মনে রাখবে প্রমাণ, তাহলে কি শুধু নটা বাদ দিয়ে দিলে প্রমা, ঠিক আছে, এটাই হচ্ছে তাহলে সঠিক উত্তর। এখানে তোমাদের এর আগের অধ্যায়গুলো আলোচনা করেছি, যেগুলো তোমরা প্লেলিস্ট থেকে কিন্তু দেখে নিতে পারবে, অথবা এই ভিডিওর যে ডিসক্রিপশান বক্স রয়েছে তোমরা সেখানে যাও, আর সেখানে দেখো তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে কিন্তু তোমরা পরপর করে প্রত্যেকটি প্রশ্ন উত্তর সহ আলোচনাগুলো পেয়ে যাবে। 3 নম্বর প্রশ্ন, 3 নম্বরে রয়েছে অলৌকিক সন্নিকর্ষ কত প্রকার? এটা হচ্ছে 3 প্রকার। ঘট প্রত্যক্ষে কোন প্রকার সন্নিকর্ষ হয়? এটা হচ্ছে সংযোগ সন্নিকর্ষ। লাল ফুলের লাল রং প্রত্যক্ষে কোন ধারণা সন্নিকর্ষ হয়? লাল ফুল তার মানে কি লাল রং হবে, তো বলেই তো দেওয়া হচ্ছে যে এখানে লাল, তাই না? ফুলটা কেমন লাল, তো এই যে লাল রং, এখানে কোন প্রত্যক্ষ ধরনের সন্নিকর্ষ? এখানে হচ্ছে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। আচ্ছা, ভূতলে ঘটাভাব প্রত্যক্ষে কোন ধরনের সন্নিকর্ষ হয়? বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। কোন শাস্ত্রকে প্রমাণ শাস্ত্র বলা হয়? এটা হচ্ছে ন্যায়শাস্ত্র, যাকে প্রমাণ শাস্ত্র কিন্তু বলা হয়ে থাকে। ন্যায়মতে জ্ঞানের যে বিষয় সেটা হচ্ছে প্রমেয় পদার্থ। আর সর্বশাস্ত্র প্রদীপ স্বরূপ বলা হয় যে দর্শনকে, উত্তর হচ্ছে ন্যায় দর্শন, এটা সঠিক। ন্যায়মতে সন্নিকর্ষ হলো বিষয় ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ হচ্ছে ন্যায়মতে সন্নিকর্ষ। নেক্সট, ন্যায়মতে যে জ্ঞান অন্য পরোক্ষ কোনো জ্ঞানের মাধ্যমে লব্ধ নয় তাকে কোন ধরনের জ্ঞান বলে? উত্তর প্রত্যক্ষ। গোত্য এর প্রত্যক্ষে কোন ধরনের সন্নিকর্ষ হয়? সেটা সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। অভাব প্রত্যক্ষে কোন ধরনের সন্নিকর্ষ হয়? অভাব প্রত্যক্ষে বিশেষ্য বিশেষণ ভাব। আর ন্যায়মতে সামান্য লক্ষণ সন্নিকর্ষ কোন ধরনের সন্নিকর্ষ? সেটা হচ্ছে অলৌকিক।
যোগজ ও জ্ঞান লক্ষণ কোন ধরনের সন্নিকর্ষ? এটাও অলৌকিক। আচ্ছা, কর্ণ ইন্দ্রিয়ের সঙ্গে শব্দের যে সন্নিকর্ষ সেটা কিন্তু সবসময় মনে রাখবে সমবায়, ঠিক আছে? কর্ণ ইন্দ্রিয়ের শব্দের সঙ্গে শব্দের যে সন্নিকর্ষ। আর চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে ঘটের যে সন্নিকর্ষ সেটা হচ্ছে সংযোগ সন্নিকর্ষ। চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে ঘটরূপের সন্নিকর্ষটা কি? যেটা সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। এগুলো কিন্তু আলাদা করে মনে রাখবে তোমরা। আচ্ছা, চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে রূপত্বের যে সন্নিকর্ষ, দেখো এখানে রূপের কথা বলা হচ্ছে, তো এটাও সেই সংযুক্ত সমবেত সমবায়, সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। মহর্ষি গৌতমের অপর নাম অক্ষপাদ। আচ্ছা, ন্যায় দর্শনকে আর কি নামে উল্লেখ করা যায়? ন্যায় দর্শন অন্বীক্ষিকী ন্যায় নামে পরিচিত। ন্যায় দর্শন হচ্ছে দুটো শাখা, যদি বলে কি কি, একটা প্রাচীন ন্যায় আর একটা হচ্ছে নব্য ন্যায়। আর জ্ঞান কত প্রকার ন্যায় মতে? দু প্রকার, একটা হচ্ছে প্রমা, একটা অপ্রমা, যেটা আগের পর্বে কিন্তু এটা আমি আলোচনা করেছিলাম, এই প্রমা আর হচ্ছে অপ্রমা নিয়ে। আচ্ছা, ন্যায় মতে প্রত্যক্ষ কত প্রকার? প্রত্যক্ষ দু প্রকার, এটাও আলোচনা করেছি, একটা হচ্ছে নির্বিকল্প আর একটা হচ্ছে সবিকল্প, এটা হচ্ছে ন্যায় মতে, ঠিক আছে। আচ্ছা, ন্যায়শাস্ত্রকে আর কি নামে উল্লেখ করা হয়? ন্যায়শাস্ত্র আর একটা হচ্ছে প্রমাণশাস্ত্র, ন্যায়শাস্ত্র প্রমাণশাস্ত্র। ন্যায় দর্শনের প্রকৃতিটা হচ্ছে কেমন? বস্তুবাদী। আর প্রমারকরণকে ন্যায় দর্শনে কি বলা হয়? প্রমাণ বলা হয়। প্রত্যক্ষের জন্য ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের কি প্রয়োজন হয়? সেটা সংযোগ বা সন্নিকর্ষ। সুতোর বা তন্তু সঙ্গে কাপড়ের মানে পটের সন্নিকর্ষের নাম কি? সমবায় সন্নিকর্ষ। আর ইন্দ্রিয়ের সঙ্গে দ্রব্যস্থ গুণত্ব জাতির সম্বন্ধের নাম কি? সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। কর্ণ নামক ইন্দ্রিয়ের সঙ্গে শব্দগুণের সমবায় সন্নিকর্ষ। যে প্রত্যক্ষে ইন্দ্রিয়ের সঙ্গে, ভালো করে দেখবে, যে প্রত্যক্ষে ইন্দ্রিয়ের সঙ্গে সামান্য বা জাতি ধর্মের প্রত্যক্ষ হয় তাকে কি প্রত্যক্ষ বলে? তাকে সামান্য লক্ষণ প্রত্যক্ষ কিন্তু বলা হয়। আর যে প্রত্যক্ষে পূর্বজ্ঞান সন্নিকর্ষ রূপে কাজ করে তাকে বলে জ্ঞান লক্ষণ সন্নিকর্ষ। যোগীদের প্রত্যক্ষ কি নামে অভিহিত? যোগজ লক্ষণ প্রত্যক্ষ। প্রদত্ত কোন দর্শন আস্তিক সম্প্রদায় অন্তর্ভুক্ত? ন্যায়। ন্যায় মতে জ্ঞান কত প্রকার? দু প্রকার, একটু আগেই বলেছি, তোমরা এখানে লিখবে যে কি কি, ঠিক আছে। আচ্ছা, ন্যায় মতে যথার্থ যে অনুভব সেটাকে বলা হচ্ছে প্রমা। আর প্রত্যক্ষের লক্ষণে যদি বলে কটা পদ, সেটা হচ্ছে 5টা। আর ন্যায় মতে যে সন্নিকর্ষ এটা দু প্রকার, ঠিক আছে।
প্রথম হচ্ছে লৌকিক সন্নিকর্ষের নাম কি, এটা প্রশ্ন দিতে পারে যে ন্যায়মতে প্রথম যে লৌকিক সন্নিকর্ষ তার নাম কি, সেটা হচ্ছে সংযোগ সন্নিকর্ষ, এটা হচ্ছে প্রথমটা, ঠিক আছে। নেক্সট, তত্ত্বচিন্তামণি গ্রন্থটি কে রচনা করেন? তত্ত্বচিন্তামণি গ্রন্থটি রচনা করেন গঙ্গেশ উপাধ্যায়। আচ্ছা, কোনটি স্বতন্ত্রপন্থী, বানানটা ঠিক করে নাও, কোনটি স্বতন্ত্রপন্থী বৈদিক দর্শন, এটা হচ্ছে ন্যায়। আর ন্যায়সূত্র গ্রন্থের রচয়িতাকে মহর্ষি গৌতম। ন্যায়মঞ্জরি গ্রন্থের রচয়িতাকে জয়ন্ত ভট্ট। ন্যায় দর্শনের প্রথম ভাষ্যকার হলেন কে? তিনি হচ্ছেন মহর্ষি বাৎসায়ন। মহর্ষি বাৎসায়নের যে ভাষা গ্রন্থ সেটা কি নাম? মহর্ষি বাৎসায়নের ভাষা গ্রন্থটি হলো ন্যায়ভাষ্য, ন্যায়ভাষ্য। আর ন্যায়ভাষ্যের অপর নাম কি? ন্যায়ভাষ্যের অপর নাম হচ্ছে বাৎসায়ন ভাষ্য। দেখেছো প্রত্যেকটা প্রশ্ন কেমন ঘুরিয়ে ঘুরিয়ে রাখা হয়েছে। তো ন্যায়ভাষ্যের যে অপর নাম সেটা হচ্ছে বাৎসায়ন ভাষ্য। আচার্য গঙ্গেশ যে ন্যায়ের সূচনাকার তা হলো নব্য ন্যায়, তা হলো কি নব্য ন্যায়। এটা হচ্ছে আচার্য গঙ্গেশ যে ন্যায়ের সূচনা করেন, এই নব্য ন্যায়। লাস্ট প্রশ্ন, অন্বীক্ষিকী দর্শন বলা হয় কোন দর্শনকে? এটা আগে আমরা পেয়েছি অন্য ঘুরিয়ে, এটা হচ্ছে ন্যায় দর্শন, অপশন এ এটা হচ্ছে সঠিক, যে ন্যায় দর্শনকে অন্বীক্ষিকী দর্শন কিন্তু বলা হয়। দেখবে আগে একটা প্রশ্ন পেয়েছিলাম ন্যায় দর্শনকে অপর আরেকটা কী নামে অভিহিত করা হয় বা অপর নাম কি, সেটা অন্বীক্ষিকী দর্শন। তো এই হচ্ছে তোমাদের আজকের পর্বে 50টা প্রশ্ন আমি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।